সকলে কেমন আছেন? আশা করি ভগবান শিবের আশীর্বাদে সকলে ভালো আছেন। আমিও মায়ের কৃপায় আপনাদের আশীর্বাদে ভালো আছি। আজ আমরা ভগবান শিবের একটি নতুন একটি স্টোরি শুনব, যেটি আপনার মনকে পবিত্র থেকেও আরও পবিত্র করে তুলবে। আজকের প্রথম যেই স্টোরিটি আমরা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এই সরি এই স্টোরি থেকে কি শিক্ষা পাই সেই বিষয়ে আলোচনা করব। এখান থেকে আমাদের জ্ঞান অর্জন হবে। এই স্টোরিটি পৌরাণিক শিব ও গণেশের প্রতিযোগিতা নামে এই গল্পটি লিপিবদ্ধ ছিল ভগবান শিবের ছোট গল্প বইয়ে। ভগবান শিব ও দেবী পার্বতী দুটি পুত্র, বিনায়ক গণেশ এবং কার্তিক। একদিন দেবী পার্বতী দুই ছেলে একটি প্রশ্ন করলেন যে, মা, দুই ভাইয়ের মধ্যে একটু বিতর্ক হয়েছিল কে বড় কে ছোট। অবশ্যই গণেশ বয়সে ছোট ছিল এবং দেবসেনাপতি কার্তিক বয়সে বড় হলেও তিনি তার ভিতরে একটু অহংকার জন্মেছিল। এ নিয়ে এই গল্পটি সাজানো হয়েছে। তখন দুই ভাইয়ের মধ্যে বিতর্ক হয় এবং তারা গিয়ে মায়ের কাছে কিছু প্রশ্ন করেন। তখন দেবী পার্বতী দুই ছেলেকে একটি প্রশ্ন করলেন, তোমরা যে আগে সারা বিশ্ব ঘুরে আসতে পারবে তাকে আমি একটি বিশেষ ফল বা জ্ঞান উপহার দেব।
এই ফল ছিল অমৃততুল্য, যার মধ্যে ছিল জ্ঞান, সৌভাগ্য ও সাফল্য। কার্তিকেয় যাত্রা। কার্তিকের দেবসেনাপতি কার্তিক তার বাহন ময়ূরের চড়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ল পৃথিবী, স্বর্গ, পাতাল তিন লোক ঘুরে আসার জন্য। তিনি খুব গতিতে উড়ে বেড়ালেন, কিন্তু গণেশ ছিলেন বুদ্ধিমান। গণেশ জানতেন তার বাহন একটি ছোট মূষিক, উদাহরণস্বরূপ ইঁদুর। তিনি বললেন, আমি তো কার্তিকের গতির সঙ্গে পাল্লা দিতে পারবো না, কিন্তু বিশ্ব তো মানে শুধু পৃথিবী নয়, মা বাবা তো সব কিছুর উৎস, আর এই বিশ্ব ব্রহ্মাণ্ড মায়ের দেহে অবস্থান করছেন। তাই তিনি ধীরে ধীরে উঠে এসে শিব এবং পার্বতীর দেবীর চরণে প্রণাম করে তিনবার প্রদক্ষিণ করলেন। তারপর বললেন, আপনারাই আমার জন্য সারা বিশ্বের সমান, আমি আপনাদের প্রণাম করে প্রদক্ষিণ করে সম্পন্ন করলাম বিশ্বব্রহ্মাণ্ড ফল। শিব ও পার্বতী খুব খুশি হয়ে বললেন, তোমার এই জ্ঞানই প্রকৃত বিজয়, তুমি সত্যিকারের বিশ্বজয় করেছ। তারা গণেশকে সেই জ্ঞান ফল দিলেন। পরে কার্তিক, দেবসেনাপতি কার্তিক ফিরে এসে সব শুনে হাসলেন, কিন্তু গণেশের বুদ্ধিতে এবং গণেশের বুদ্ধিকে সম্মান জানালেন। শিক্ষণীয় বার্তা, শুধু গতি নয়, বুদ্ধিতেও বিজয় সম্ভব। বাবা মা, গুরু ও ঈশ্বরের চরণেই সমস্ত জ্ঞানের মূল। শ্রদ্ধা, ভক্তি ও জ্ঞান যাকে পূর্ণ করে সেই সত্যিকারের বিজয়ী। ভক্তদের বার্তা। এই গল্পে আমরা আমাদের শেখায় শিব পার্বতী বা বাবা মা এর সেবা ও ভক্তি করলে জগতের সব আশীর্বাদ ও সাফল্যতা অর্জন করা সম্ভব। জয় শিব শম্ভু। আমরা পরবর্তী যে গল্পটি নিয়ে আলোচনা করব, ব্রহ্মা বিষ্ণুর অহংকার বিনাশ। এক সময়ের কথা, সৃষ্টিকর্তা ব্রহ্মা ও পালনকর্তা বিষ্ণুর মধ্যে বিতর্ক বেঁধে কে শ্রেষ্ঠ, কে সবার আগে, উভয়েরই নিজেকে সবার উপরে দাবি করেন। হঠাৎ আকাশ ভেদ করে এক বিকট দীপ্তিমান অগ্নিস্তম্ভ, অর্থাৎ আলোর আভা লম্বা স্তম্ভ দেখা যায়। সেই স্তম্ভের না আছে শুরু, না আছে শেষ, এ যেন অসীম। তখন আকাশবাণী হলো, তোমরা যার শুরু এবং শেষ খুঁজে পাবে সেই, তোমরা যে আমার শুরু এবং শেষ খুঁজে পাবে সেই হবে শ্রেষ্ঠ। ভগবান বিষ্ণু নিচে গেলেন, অর্থাৎ বিষ্ণুকে বলা হয় একটি বৃক্ষের মূল, এজন্যই ভগবান বিষ্ণুকে বলা হয় বৃক্ষের মূল। বিষ্ণুদেব নিচে গেলেন এবং ব্রহ্মদেব উপর দিকে গেলেন। তার বিষ্ণুদেব নিচে গেলেন, তার বরাহ রূপ ধারণ করে সে স্তম্ভের মূল পৌঁছাতে গেলেন। খুঁজতে খুঁজতে বহু বছর কেটে যায়, কিন্তু তিনি অন্ত খুঁজে পান না। অবশেষে ফিরে এলেন এবং ব্রহ্মা উপরে গেলেন, তার বাহন হাঁসের পিঠে চড়ে উপরের দিক খুঁজে চলছেন, কিন্তু তিনিও সেই আদি বিন্দু খুঁজে পেলেন না। তবুও অহংকারবশত একটি কেতকী ফুলকে সাক্ষী রেখে বললেন যে আমি নাকি শিখর অর্থাৎ চূড়া খুঁজে পেয়েছি। তখন আলোর স্তম্ভ থেকে বেরিয়ে এলো স্বয়ং ভগবান শিব, তার রুদ্ররূপ, তৃতীয় নেত্র দীপ্তিময়। তিনি বললেন, তোমরা দুজনেই আমার সৃষ্টি, আমি আদিদেব, আমি আদি, আমার আদি, আমি আদি ও অন্ত, অর্থাৎ আমি শুরু, আমি শেষ। ভগবান বিষ্ণু বিনীত ছিল, তাই তিনি আমার কৃপা পেলেন, আর ব্রহ্মা মিথ্যা বললেন, তাই তিনি পূজা অযোগ্য হলেন। এর কারণেই হিন্দু ধর্মে ব্রহ্মা পূজা তেমনভাবে প্রচলিত হয় না, আর কেতকী ফুলও শিবলিঙ্গে নিবেদনযোগ্য নয়।
অহং শিক্ষণীয় বার্তা হচ্ছে অহংকার পতনের মূল। সত্যকে সম্মান ও মিথ্যাকে প্রত্যাখ্যান ঈশ্বরের নীতি। Shiva আদি ও অন্ত সবকিছুর ঊর্ধ্বে। সত্যম শিবম সুন্দরম। ভক্তদের প্রতি বার্তা। এই কাহিনী বলে শিবলিঙ্গ হল শিবের সেই অসীম আকারহীন রূপের প্রতীক, যার শুরু নেই শেষও নেই। যে ভক্ত এই শিবরূপ লিঙ্গরূপ শিবের পূজা করেন, তিনি জীবনের সকল অন্ধকার থেকে মুক্তি লাভ করেন। এরপর আমরা গঙ্গার পৃথিবীতে আবরণ, শিবের জটায় গঙ্গা ধারণ। রাজা সগর তার ষাট হাজার পুত্র এক বিশাল অশ্বমেধ যজ্ঞ শুরু করলেন। যজ্ঞের ঘোড়া হঠাৎ হারিয়ে যায়। খোঁজ করতে করতে তারা পৌঁছে যান মহর্ষি কপিল এর আশ্রমে। সেখানে ঘোড়াটি দেখা যায়। তারা ভাবে যে ঋষি কপিল মুনি ঘোড়াটি চুরি করেছেন। রেগে ঋষি কপিল এবং তাকে উল্টাপাল্টা অর্থাৎ অখাদ্য ভাষায় গালিগালাজ করতে শুরু করলেন। রাগে ঋষি কপিল চোখ খুলেই তাদের সকলকে ভস্ম করে দেন। তাদের আত্মার মুক্তি পায়নি। সংকল্প। সগরের বংশধর রাজা ভগীরথ প্রতিজ্ঞা নেন, তিনি গঙ্গা দেবীকে স্বর্গ থেকে পৃথিবীতে এনে সেই ভস্মভূত পূর্বপুরুষদের আত্মার মুক্তি করাবেন। এই জন্য তিনি সহস্র বছর ধরে তপস্যা করেন। ব্রহ্মা গঙ্গাকে পৃথিবীতে পাঠাতে সম্মত হন, কিন্তু বলেন, গঙ্গা তো বিশাল শক্তিশালী, সে সোজা নেমে এলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কারো দ্বারা কারো দরকার তাকে ধারণ করার।
তখন ভগীরথ ভগবান শিবের তপস্যা শুরু করেন এবং শিব মহাদয়ালু, তিনি রাজি হন। যখন গঙ্গা প্রলয়রূপে আকাশ থেকে ধেয়ে আসেন, তখন ভগবান শিব তাকে নিজের জটায় বা জট জটা দিয়ে ধারণ ধরে ফেলেন। গঙ্গা তার চুলের মাঝে আটকে পড়ে। পরে তিনি তার জটা এক কোণা থেকে গঙ্গাকে ধীরে ধীরে পৃথিবীতে নামিয়ে দেন, শান্তভাবে, সুন্দরভাবে। এইভাবে পৃথিবীও রক্ষা পায় এবং সগরের পুত্রদের আত্মাও মুক্তি পায়। এই কারণে শিবের এক নাম গঙ্গাধর, গঙ্গাকে যিনি ধারণ করেন। এই গল্প থেকে, পৌরাণিক এই গল্প থেকে আমরা যা শিক্ষা লাভ করি, ধৈর্য, সংকল্প ও তপস্যা হলে অসম্ভবকেও সম্ভব করা যায়। শিব ঠাকুরের দয়া অত্যন্ত, তিনি প্রকৃতি ও প্রলয়কে নিয়ন্ত্রণ করতে পারেন। পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা মুক্তির পথ, এই বিষয়েও আমাদের এ গল্প বার্তা দেয়। এই কাহিনীর স্মরণে আমরা গঙ্গা দশহরা পালন করি এবং অনেক শিবভক্ত গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করেন। এই অভিষেকে আমাদের পাপ মুক্তি হয়, শান্তি লাভ হয় এবং মোক্ষ প্রাপ্তি ঘটে। জয় শিবশম্ভু, জয় হোক সকলের। জয় শিবশম্ভু।